আপনার মোবাইলে যদি গুগল ক্রোম থাকে এবং আপনি যদি জিমেল ব্যবহার করে থাকেন, জিমেলের একটা সেটিংস অন থাকার কারণে যে কোনো সময় আপনি বড় ধরনের বিপদে পড়তে পারে। আর এই সমস্যা অনেকেই কিন্তু ফেস করেছে, অনেকেই কিন্তু আমরা জানি না। খুবই গুরুত্বপূর্ণ সেটিংস যেটা আমাদের অবশ্যই বন্ধ রাখা উচিত। কিভাবে সেটিংসটা বন্ধ করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন এই যে থ্রি ডটের উপর ট্যাপ করার পরে জাস্ট সেটিংসের উপর ট্যাপ করবেন। দেন এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। তো এখানে দেখুন, এখানে কিন্তু সব ধরনের অ্যাপ্লিকেশন যেগুলো আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে রেখেছেন সবগুলো দেখতে পারবেন, যেমন ফেসবুক, জিমেইল, নগদ বিকাশ, রকেট, ইনস্টাগ্রাম ইত্যাদি। যদি আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু আপনার মোবাইলটি হাতে নিয়ে এখানে জাস্ট প্রবেশ করে, সে কিন্তু যে কোনো একটি অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করলেই সেই অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডটি ইজিলি দেখতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের কোনো বিপদে পড়ে যেতে পারেন। তো এটি যাতে সে করতে না পারে তার জন্য একটি আপনাকে সেটিংস করে রাখতে হবে। সেজন্য যে নিচে যে সেটিংস অপশনটি রয়েছে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখানে যে অফার টু সেভ পাসওয়ার্ড নামে যে অপশনটা আপনার মোবাইলে এনাবল থাকবে, জাস্ট এটি ট্যাপ করে আপনার ডিসেবল করে দেবেন। তাহলে আপনার মোবাইলে এখন কোনো অ্যাপ্লিকেশন যদি আপনি লগ ইন করেন পাসওয়ার্ড দিয়ে, সেটি কিন্তু আর সেভ হবে না। সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডও পাওয়ার কোনো পসিবিলিটি কারো থাকবে না।